তো বন্ধু তোমাদের সবাইকে স্বাগত করছি আবার একটা নতুন ভ্লগে। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো গাইস আজকে আমরা বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করতে। তো রোজই বেরাই মর্নিং ওয়াক করতে, তো ভিডিও করা হয় না, ব্লগ করা হয় না, তো তাই ভাবলাম আজকে একটা ব্লগ করা যাক। তো তাই আজকে ব্লগ করতে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আজকে আমার সাথে যাবে স্বরূপ আর আরেকজন আসবে নিতেশ। তো ও আসুক, তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো গাইস ফাইনালি আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম, একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম। তো নিতেশ আসবে, নিতেশের জন্য আমরা ওয়েট করছি। তো দেখি কখন আসে। এখন যাব আমরা মর্নিং ওয়াক করতে, ক্যানেলে হাঁটতে হাঁটতে যাবো, দৌড়তে দৌড়তে যাবো। তো চলো ও আসুক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। তো গাইস নিতেশ চলে এসছে। তো এখন আমরা যাবো হচ্ছে ক্যানেলে, দৌড়ে দৌড়তে যাবো, হাঁটতে হাঁটতে যাবো। তো চলো যাই, সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো গাইস মনে হয় বারিশ পড়বে, বৃষ্টি পড়বে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার আকাশের অবস্থাটা।
বলে বাংলাতে বলছি।
তো গাইস যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ আকাশের অবস্থা দেখো একবার, চারিদিকটা মেঘে থাকা আকাশ, মনে হয় বৃষ্টি পড়বে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো গাইস ফাইনালি তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখি কতদূর ব্লগ করা যায়।
আমরা না এখান ওখান থেকে আমরা ইয়ে কান
যদি জোরে বৃষ্টি পড়ে তাহলে ক্যামেরাটা ভাই অফ করতে হবে, কারণ যদি জোরে বৃষ্টি পড়ে তাহলে হয়তো ক্যামেরা ভিজে যেতে পারে, মানে আমার ফোন ভিজে যায়। আর যদি ভিজে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে আর ব্লগ সলগ কিছু হবে না। তো তাই দেখি কতদূর ব্লগ করা যায়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কোনো ব্যাপার না, যদি জোরে বৃষ্টি পড়ে তাহলে অবশ্যই ক্যামেরা থেকে অফ করতে হবে। তো চলো সাথে থেকো, মজা হবে। কি কি হবে?
মজা হবে।
হ্যাঁ তো এই বারিশ পড় রহা है রে, জোর জোর সে বারিশ পড় রহা है।
চলে চলে যাচ্ছে এদিকে চল, এদিকে ওই এটাতে চলে এটা।
তো গাইস অল্প জোরে বৃষ্টি পড়ছে, ভাবিনি যে বৃষ্টি পড়বে। তো আমাদেরকে এখন একটা দোকানে দাঁড়াতে হবে, নাহলে আমরা পুরোটাই ভিজে যাব। তো তাই অল্প দোকানে দাঁড়ালাম, দেখি বৃষ্টি যদি ছাড়ে তাহলে তাও অল্প আগিয়ে যাব। তো দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ ভাই বল ভাই, কি বলছিলি?
বললাম বন্ধু।
তো গাইস বৃষ্টিটা হালকা বেড়ে গিয়েছে, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ। ওই জলগুলো দেখো একবার, সামনে জলগুলো, বৃষ্টি পুরো বৃষ্টি পড়ছে।
Fifteen minutes later.
তো গাইস ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর, প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি বৃষ্টি ছেড়ে গিয়েছে। তো এখন যাবো বাড়ির দিকে। তো যাওয়ার কথা ছিল ক্যানেলের দিকে অল্প মর্নিং ওয়াক করতে, তো সেটা হলো না কারণ বৃষ্টি পড়ছিল, তো তাই যেতে পারলাম না। তো আজ এখন যাবো বাড়ির পথে। তো চলো যাই, সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো কাহা সে ইধর সে চল, ইধর সে চল, ইধর সে ঘুম ঘুম কে যাएंगे। তো তো যাওয়া তো হলো না, ক্যানেলে তো যাওয়া হলো না, তাই অল্প ঘুরে ঘুরে বাড়ি যাব, অলি গলি দিয়ে ঘুরে ঘুরে বাড়ি যাব। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে।
Five minutes later.
তো গাইস ফাইনালি ঘুরে বাড়ি চলে আসলাম। তো গাইস ভাগ্যিস বৃষ্টিটা বাড়িতে বাড়ি চলে আসলাম, দেন তারপরে বৃষ্টি পড়ছে, নাহলে হয়তো আমাদেরকে ভিজতে লাগতো, কারণ ছাতা কিছু নিয়ে যাইনি। তো তাই যদি বাইরে বৃষ্টি পড়তো তাহলে অবশ্যই আমরা ভিজে যেতাম, ব্লগ করতে পারতাম না। তো গাইস ফাইনালি বাড়ি চলে আসলাম। তো চলো দেখাচ্ছে একটু পরে।
Three hours later.
তো বন্ধু আবারও বেরিয়ে পড়লাম। তো গাইস এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো সকালে তো ভাই পুরো বৃষ্টি পড়ছিল, তো এখনও হালকা মেঘলে আকাশ আছে। তো আবারও বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। তো কোনো প্ল্যান হয়নি এখনও কোথাও যাবো কোথায় যাবো না, তো ঘুরতে বেরাবো বলে বেরিয়ে পড়লাম বাড়ির থেকে সাইকেল নিয়ে। তো যেমন থেকে গেছে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গরিবের কেটিএম। তো এখন আমরা যাবো ওই যে পেছনের দিকতে যাবো। তো চলো যাই, সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো বন্ধু ফাইনালি বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। তো আজকে আমার সাথে আছে সৌরভ। তো চলো যাই, সাথে থেকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো গাইস একবার এদিকে দেখো, মানে গাড়িটা পুরো ছাদের উপরে উঠিয়ে দিচ্ছে। আমি তো এটা বুঝতে পারছি না যে কীভাবে গাড়ি থেকে উঠানো হলো উপরে, তাই ভাবছি। তো যাই হোক, তো চলো যাই, আর তোমরা সামনে সিনেমাগুলো এনজয় করো।
তো গাইস ফাইনালি চলে আসলাম সেই নতুন ব্রিজটায়। আর তোমরা যদি এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে তোমরা লাটাগুড়ি যেতে পারবে। লাটাগুড়ি হলো forty five kilometre, then Jalpai Jalpaiguri thirty nine kilometre, and then Santangi হচ্ছে টু কিলোমিটার। তো আমরা এখন ব্রিজটায় উঠে যাব, দেন তারপরে আমরা চলে যাব। আর তোমরা কিছুদিন আগে দেখেছিলে যে আমরা গাজলডোবা ব্লগ দেখেছিলে তোমরা, তো গাজলডোবা গেছিলাম আমরা এই দেন সেই রাস্তা দিয়ে তো আমি আমরা গেছিলাম। তো সেই ব্রিজটায় অল্প আমরা এখন যাব, তো চলো যাই। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম ব্রিজে। তো ব্রিজের উপরে চলে আসলাম। তো এখান থেকে পিছনের নাজারা দেখো একবার, পুরো ওয়াও লাগছে, ওয়াও লেভেলের একদম। তো গাইস আমাদের কাছে তোমরা দেখতে পাচ্ছ পুরো, মানে কি বলবো আর, দেখো একবার পিছনের ওয়েদারটা দেখো একবার, নাজারা দেখো তোমরা একবার। আর গাইস তোমরা এখান থেকে উপর থেকে নাজারা দেখো তোমরা একবার, ওয়াও লাগছে, ওয়াও। তো গাইস ফাইনালি এখানে অল্প দাঁড়ালাম, তো এখন আমরা অল্প সামনের দিকটা এগিয়ে যাব। তো চলো যাই, সাথে থেকো। আর গাইস এখান থেকে আমাদের শুরু হয়ে গেল ফরেস্ট, ফরেস্ট এরিয়া। যেমন থেকে গাইস তোমরা দেখতে পাচ্ছ পুরো দূর দূর ফরেস্টে ফরেস্ট। তো গাইস দেখো একবার কোন রাস্তায় ঢুকে গিয়েছে, পুরো গ্রামে চলে এসেছে। এ বৃষ্টি তো, ও না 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 বৃষ্টি না, বৃষ্টি না, হালকা হালকা পড়তেছে। তো গাইস যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ কোন রাস্তায় চলে এসেছি, তো পুরো গ্রামে চলে এসেছি, আমার পিসি বাড়িতে চলে এসেছি। তো দেখো একবার রাস্তার অবস্থা দেখো একবার, পুরো কাদা। হ্যাঁ কোনো ব্যাপার না। আরে সাইকেল সাইকেল পড়ে গেলে বায়ু। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ঠিক আছে চল তাড়াতাড়ি আয়। তো গাইস সামনে আরও কাদা রয়েছে, তো কোনো ব্যাপার না, সামনের দিকে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে, যেমন তাই আগে এসেছিলাম তেমন করে এগিয়ে যাব। তো আবার আরেকটা কাদা, তো কোনো ব্যাপার না। আরে বৃষ্টি পড়তেছে ভাই, ক্যামেরা ভিজে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
তো গাইস পুরো কাদায় দেখো সাইকেল পুরো আটকে গিয়েছে, পুরো কাদা ভিতরে ঢুকে গিয়েছে, যেমন দেখে তোমরা দেখতে পারছো।
একেবারে কার্তিক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ই পুরা বৃষ্টি রে। তো গাইস বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কোনো ব্যাপার না। যতক্ষণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে ততক্ষণ ক্যামেরা অফ অনই থাকবে। তো গাইস আর এদিকে কি সুন্দর আমাদের ধানগুলো রূপাই করা হয়েছে, হিন্দিতে বলছি রূপাই করা হয়েছে, রোপণ করা হয়েছে, ধান গাছ রূপাই করা হয়েছে। আর ওদিকে রূপাইয়ের কাজ চলছে। তো গাইস ফাইনালি আমার পিসি বাড়ির দিকটা চলে এসেছি। যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশঝাড়ি বাঁশঝাড়, পুরো সবুজে সবুজ, যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস ফাইনালি চলে আসলাম পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে কিছুক্ষণ থাকলাম, প্রায় আধা ঘন্টা মতো থাকলাম। তো গাইস এখন যাবো বাড়ি, তো চলো বাড়ি যাই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক বিকেল চারটে।
Three hours later.
তো গাইস ফাইনালি আবারও বেরিয়ে পড়লাম। তো গাইস এখন বাজে বিকেল পাঁচটে। তো অল্প এদিকে ঘুরতে চলে আসলাম, অল্প আশ্রমের দিকে অল্প ঘুরতে চলে আসলাম, ক্যানেলের ওই পারে, ক্যানেলের এই পারে অল্প ঘুরতে চলে আসলাম, আশ্রমের ওই পারে। এ কি বলছি গাইস, আশ্রমের দিকে ঘুরতে চলে আসলাম। তো চলো সাথে থেকো। তো ওপি গাইস, আর এখানের ভিউটা মারাত্মক লেভেলের, কি আর বলবো গাইস। পেছনে দেখো চা পাতা বাগানই বাগান, পুরো সবুজে সবুজ। তো গাইস দেখো একবার, পুরো সবুজে সবুজ। তো গাইস নাজারা দেখো তোমরা একবার, তো গাইস একবার নাজারা দেখো তোমরা একবার। তো অনেকদিন পরে আসলাম এদিকে ঘুরতে। তো অল্প সামনের দিকে এগিয়ে যাও, মনে হয় এদিকে বৃষ্টি পড়েছে, রাস্তা ভেজা দেখছি। তো গাইস ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে একটা অন্য জায়গায় চলে আসলাম, একটা নতুন প্লেসে চলে আসলাম। যেমন থেকে তোমরা দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে, তো আর পেছনে পুরো মেঘলে আকাশ হয়ে আছে, আর পুরো মেঘ পুরো গর্জন করছে। তো মনে হয় বৃষ্টি আসবে। তো গাইস এখন এখন আমরা যাবো বাড়ি। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, দেন ভিডিওটাকে শেয়ার করো। আর হ্যাঁ, যারা যারা নতুন আছো কি করছো, সাবস্ক্রাইব তো করে দাও, সাবস্ক্রাইব তো করে দাও। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো করবো, ঠিক আছে? সাবস্ক্রাইব তো করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অলওয়েজ সেট করে দাও। তো গাইস আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, bye.